কালীকচ্ছবাসীকে জেগে উঠতে হবে। কালীকচ্ছ, নোয়াগাঁও তথা উত্তর সরাইলের
তো দেখা যায় না। আর ইয়া পাঙ্কাশ কি কেজির উপরে।
সবচেয়ে সুন্দর জায়গা ধর্মতীর্থ, যার ঐতিহাসিক নাম, যাকে আমরা সবাই জানি ধরন্তী হিসেবে। এক অসাধারণ জনপদের পাশে এই অসাধারণ মন ভুলানো মনোমুগ্ধকর চিত্তাকর্ষক জায়গা ধরন্তির বিল, আকাশি বিল। তাকে একদল মানুষ হত্যা করে চলেছে। এটা হত্যাযোগ্য, this is killing, murder. আমরা পরিবেশকে হত্যা করছি, প্রকৃতিকে হত্যা করছি। কতটা অপদার্থ আমরা, আত্মঘাতী। আমাদের সবচেয়ে বড় সম্পদ এই প্রকৃতি, এই জীববৈচিত্র্য, এই পরিবেশ, এই বিল, এই হাওর, এই দরিয়া। হোক বর্ষাকাল হোক শীতকাল,
আজকে ইয়া ক- ইয়া কতখান জাল পাইছুন?
অসাধারণ এক অপার্থিব এক সৌন্দর্য এই পুরো জায়গা জুড়ে থাকে।
ও, ইয়া নয় নাকি নকলে গেছলেন আবার মাঝখানে?
মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে।
ও হ্যাঁ, আপনার আপনার পাড়ার নাম কি?
আমাদের সরাইল উপজেলাকে চিনে
কোন পাড়া? হ্যাঁ, কপালি, কপালি পাড়া।
এই ধরন্তির বিল দিয়ে, বলে মিনি কক্সবাজার। ঢাকার মানুষ যখন দেখে এত সুন্দর জায়গায় আমাদের বাড়ি, তখন তারা হিংসা করে, বলে ইস, যদি এরকম একটা বিল আমাদের থাকতো। কিন্তু সে বিল আমরা ধ্বংস করে ফেলছি। হ্যাঁ, এই কালীবাজারেরই কতিপয় ব্যবসায়ী, সরাইল বাজারের কতিপয় ব্যবসায়ী, এমনকি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখে, সীমান্তে যারা বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে, বিএসএফ এর মতো আগ্রাসী বাহিনীকে যারা রুখে দেয়, সেই বিডিআর, সেই বিজিবি, তাদেরও কিছু ময়লা এখানে এসে ফেলে যাচ্ছে।
আজকা
আমার কাছে অবিশ্বাস্য লাগে কিভাবে এত সুন্দর জায়গা আমরা নিজে গলা টিপে হত্যা করতে পারি, এজন্য নিজের মাকে গলা টিপে হত্যা করার মতো। এটা তো আমাদের জন্মভূমি, আমাদের জন্মস্থান, আমাদের বাড়ি। এই পরিবেশ, এই নদী, এই বিল, এই হাওর, খাল, এই অসীম সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমানত হিসেবে, কিন্তু আমরা সামান্য লোভের জন্য আমরা এটা ধ্বংস করছি, সামান্য সুবিধার জন্য।
না, কিন্তু ও তো বোয়া মামলা না
আজকে এলাকার চেয়ারম্যান সাহেব কোথায়?
পুলিশ বাঁচার লাগে আরে ভাষায় দিছে।
আমাদের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, তিনি চাইলে তো চেয়ার চেয়ারম্যানকে ফোন করে এখনই বলে দিতে পারেন এটা এটা বন্ধ করা হোক, এই ময়লা এখান থেকে সরানো হোক।
এর আগে আমাদের যে বাজারের যে মসজিদ, মসজিদের যে পুকুর, যে পুকুরে আমরা গোসল করেছি, এই বাজারের প্রাণ এই পুকুর, এই মসজিদ, এই এই পুকুরকে ময়লা দিয়ে শেষ করে ফেলা হচ্ছিল। সেটাও কিন্তু তৎকালীন যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার যিনি, তাদের তৎপরতায় কিন্তু এই পুকুর রক্ষা পেয়েছিল। এই ময়লাগুলি এখন ফেলা হচ্ছে সেই ধরন্তির ওখানে। আমরা একটা ভাগাড় বানিয়ে ফেলছি আমাদের ধরন্তিকে। সবাই আওয়াজ তুলুন, এই অনাচার, অত্যাচার, এই পরিবেশ হত্যা, এই কিলিং, এই মার্ডার অবিলম্বে বন্ধ হোক এবং এই ময়লা আজকের ভেতরেই যেন এখান থেকে সরিয়ে নিরাপদ অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়া হয়। উপজেলা প্রশাসনের কাছে অনুরোধ করব, খুব দ্রুত সময়ের ভেতরে একটা বর্জ্য ব্যবস্থাপনা কল্পে একটা উদ্যোগ নেওয়া হোক, ওয়েস্ট ম্যানেজমেন্ট করা হোক। এত বড় বড় বাজারের ময়লা কোথায় যাচ্ছে, কোথায় পড়ছে, ব্যবস্থা নেওয়া হোক। আমাদের বিলগুলোকে বাঁচান, আমাদের নদীকে বাঁচান, খাল বাঁচান।
ড্রাইভিং শিখতেছিলাম, এই যে এরা পুরা লাইনটা ক্রস করে আইতেছে। খামারে গিয়ে তো আমরা মাছও ধরতে পারি চাই।
বর্ডার মধ্যে অতলা টিয়া তাই আর ওটিয়া নাই। বর্ডার মধ্যে টিয়া বন্ধ টিয়া মনে মনে।